শুধু আপনারা আদি শিক্ষক ঐক্য মঞ্চ নাম দিয়ে ঐক্যবদ্ধভাবে শিক্ষাবন্ধু এসএসকে MSK মাদ্রাসা সব ঐক্যবদ্ধ নামছে, তো এটা কি মানে এই যে চূড়ান্ত যে বঞ্চনা তারই প্রতিবাদ হিসেবে আপনারা দেখাতে চাইছেন যে বিহার পারলে কেন বাংলা পাচ্ছে না?
হ্যাঁ, আমি আদি শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের রাজ্য কনভেনার সুজিত ভট্টাচার্য।
হুম
আপনার চ্যানেলের মাধ্যমে রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের নববর্ষের সংগ্রামী অভিনন্দন জানাই।
হুম
দীর্ঘ 2 বছর সময় ধরে সরকারের সঙ্গে আমরা বিভিন্ন বিভাগের শিক্ষক বলুন, শিক্ষাকর্মী বলুন, নিজের নিজের দাবি নিয়ে কখনো মন্ত্রী, কখনো বা আধিকারিকদের কাছে দরবার করেছি, প্রতিশ্রুতি পেয়েছি, কিন্তু নিট ফল হয়েছে শূন্য। আবার পৌরসভার একদম রিসেন্ট 3% ইনক্রিমেন্ট হয়েছে, এর জন্য সরকারকে আমরা ধন্যবাদ জানাই। কিন্তু এই যে মৌলিক কিছু সমস্যা, স্কুলগুলো উঠে যাওয়ার মুখে, আপনি যেটা বলছিলেন, মাদ্রাসা বলুন, তারপরে MSK বলুন, SSK বলুন, প্রত্যেকটা স্কুল উঠে যাওয়ার মুখে। স্কুল যদি উঠে যায় পুরো সিস্টেমটাই বন্ধ হয়ে যাবে।
হুম।
আমাদের শিক্ষাবন্ধু, শিক্ষামিত্রদের চাকরি তো চলেই গেছে, তাদের কোনো ভাতা নেই এবং কাজটাও নেই। শিক্ষাবন্ধুদের ইনক্রিমেন্ট দেয়নি, এমন শিক্ষিত ওরা, কিন্তু শিক্ষার মান অনুযায়ী তাদের ভাতা ঠিকমতো দেওয়া হয় না। তারপরে আমাদের অবসরকালীন যেটা দেওয়া হয় 1000 টাকা, 1 লাখ টাকা, সেটা একেবারেই নগণ্য। এটা আমরা 10 লাখ টাকা দাবি করেছি সব সময়। তারপর পেনশন ভাতা 60-65-র বিভাজন, 60-এ যারা গেছে সরকারের কাছে কিছু আদায়ের জন্য, দাবি আদায়ের জন্যই গেছিল, কিন্তু তারা কোন রকম সরকারের কাছ থেকে সুরাহা করতে পারেনি, ফলে আবার 65-তে ফিরে আসছে টাকা পয়সা খরচ করে। বিভিন্ন যে দাবি এই শিক্ষা এবং শিক্ষক এবং শিক্ষাকর্মীদের, এই দাবিগুলো সরকার আমাদের কর্ণপাতও করেনি এবং দাবি পূরণও করেনি। ফলে
অর্থাৎ তারা নামে তৃণমূলপন্থী সংগঠন হলেও শেষমেশ কিন্তু কিছুই যে হচ্ছে না, তাদের পেটটা কিন্তু টান পড়ছে, এটা বুঝতে পারছেন। তাই তারাও কিন্তু রাস্তায় নামার কথা বলছে, এর কারণ কোনো উপায় নেই। কিন্তু এখনও পর্যন্ত কয়েকজন নেতৃত্ব তারা বলছেন যে বিরাট কিছু ভাবনা চিন্তা করছে সরকার। এই ভাবনা চিন্তা করতে করতে কিন্তু 5টা 6টা বছর, 7টা বছর, 8টা বছর পার করে দিয়েছে, এখনও ভাবনা চিন্তার পর্যায়ে সরকারকে রেখে দিয়েছে। তাই বন্ধু, তারা রাস্তায় নামার কথা ভাবনা চিন্তা করলে ঐক্যবদ্ধভাবে রাস্তায় নামা যায় কিনা সেটা অবশ্যই চিন্তা ভাবনা করুন, কীভাবে নামা যায়। এই নেতৃত্বদের কথাগুলো শুনলেই বোঝা যায় তারা কতখানা হতাশ।
মিছিল রাস্তায় শেষ রাস্তা দেখাবে, আমরা এটাই বিশ্বাস করি। রাস্তায় না নামলে সরকার একটা দাবিও আমাদের আদায় করে দেবে না। আমরা 2 বছর থেকে সেটা বুঝতে পেরেছি। ফলে আমাদের আন্দোলনের সঙ্গে সামিল হতে অনুরোধ করছি। আমাদের আন্দোলন আরো।